সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি আজকে চলে এসেছি নওগাঁ জেলার সাপাহার উপজেলার কৈকুড়ি গ্রামে। এই গ্রামটি সীমান্তবর্তী এলাকায়। আমরা আপনাদেরকে আজকে একটি অদ্ভুত ধরনের জিনিস দেখাবো। প্রিয় দর্শক, আপনারা অনেক ধরনের বাড়ির কথা শুনেছেন, মাটির বাড়ি, ইটের বাড়ি, টিনের বাড়ি, কাঠের বাড়ি, কিন্তু আপনারা হয়তো নিশ্চয়ই কখনো বোতল বাড়ি দেখেননি। জি দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে তৈরি হচ্ছে একটি নতুন বোতল বাড়ি। এই অদ্ভুত ধরনের বাড়িটি তৈরি করছেন একজন স্বল্প আয়ী একজন দিনমজুর মানুষ, আব্দুল কাইয়ুমের মতো একজন দিনমজুর মানুষ এই বুদ্ধি করে এই বাড়িটি তৈরি করছেন। তো এই বাড়িটি সম্পর্কে আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা চলুন এবং দেখুন আজকের এই নতুন ভিডিও। প্রিয় দর্শক, এই যে আব্দুল কাইয়ুমের যে ছোট্ট জায়গার মধ্যে যে বোতল বাড়িটি করছেন, সেই বাড়িটির মধ্যে আমরা একটু প্রবেশ করি এবং আপনাদেরকে একটু একটু করে দেখাই যে যতটুকু কাজ করেছেন সেই কাজটি কিভাবে করেছেন আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন প্রিয় দর্শক, এই যে প্রায় 2-2.5 ফুটের মতো বাড়ির দেয়াল চারপাশে উঠে গেছে। এই পাশে পেছনের দেয়ালটি একটু বড় উঠেছে, প্রায় 5-6 ফুটের মতো উঁচু। এবং এই যে বাঁশ লাগানো আছে, এখানে কাজ এখনও চলমান রয়েছে। মানে পুরোপুরি বাড়িটা হলে যে কেমন দাঁড়াবে, এর অববাহিটি কেমন দাঁড়াবে সেটি আসলে দেখার বিষয়। এটি একটি ঘর, এ পাশেও একটি ঘর আছে। দেখুন চারপাশে দেয়ালগুলো একটু দেখুন, বিভিন্ন ধরনের 7 আপ, কোক, পেপসি এবং বিভিন্ন ধরনের যে কীটনাশক ব্যবহার করা, সেই কীটনাশকের সাদা রঙের প্লাস্টিকের এবং সবুজ রঙের প্লাস্টিকের বোতলগুলো যেগুলো রয়েছে বিভিন্ন হরেক রকম রঙের, সেই বোতলগুলো দিয়ে মূলত এই প্লাস্টিকের বাড়িটিকে তৈরি করা হয়েছে, বোতল বাড়ি যেটিকে বলছে। এবং আমরা দেখছি যে মেঝেতেও কিছু বোতল পড়ে রয়েছে। হ্যাঁ, একেবারে খুবই দুর্দান্ত এবং ইনোভেটিভ একটা আইডিয়া। আমরা কিন্তু আসলে দেখছি বাড়িটি কি চমৎকার বোতল বাড়ি। এটি আসলে রূপ কেমন লাভ করবে সেটি সাদা বিষের বোতলের এই যে সাদা অংশ যেগুলো, এই সাদা অংশগুলো মূলত এগুলো আসলে করি না, আসলে এগুলো হচ্ছে প্লাস্টিক, পুরো বোতলগুলোই হচ্ছে সব প্লাস্টিক। অর্থাৎ আমাদের এই যে এই বোতলগুলো যে পরিবেশের জন্য ক্ষতিকর, সেই বোতলগুলোকে দিয়ে তিনি বাড়ি তৈরি করছেন। অর্থাৎ আমরা যেগুলোকে ফেলে দেই সেই জিনিসগুলোকে যে ব্যবহার করা যায় সেটির একটা চমৎকার দৃষ্টান্ত হচ্ছে এই আব্দুল কাইয়ুমের এই বোতল বাড়িটি। প্রিয় দর্শক, আমরা যেই অদ্ভুত রকমের এবং একটি সুন্দর শখের বাড়ি দেখছি, যেটাকে স্থানীয়রা বলছেন বোতল বাড়ি। আব্দুল কাইয়ুম নামে যিনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, তিনি সিজনাল ব্যবসায়ী, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ছোট ছোট ব্যবসাও করে তিনি তার জীবিকা নির্বাহ করে থাকেন। সেই আব্দুল কাইয়ুম আসলে আমাদের এই ধরনের পড়ে থাকা যেই আবর্জনাগুলো রয়েছে, যেগুলো উচ্ছিষ্ট বলা চলে, প্লাস্টিকের বোতল, কোল্ড ড্রিঙ্ক বা কীটনাশকের যে বোতলগুলো রয়েছে, সেই বোতলগুলোকে কাজে লাগিয়ে কিন্তু তিনি তার বসত বাড়ি তৈরি করছেন, যেটি মূলত হচ্ছে যেটিকে বলা হচ্ছে বোতল বাড়ি, তিনি তার পৈতৃক জমিতেই অর্থাৎ 2.5 শতক একটি জায়গার উপরেই এই ইনোভেটিভ এবং এই দুর্দান্ত একটি চমৎকার থিমকে করে বাড়ি তৈরি করেছেন। দেখুন বাড়িটি পুরোপুরি কিন্তু এরকমভাবে বোতল দিয়ে ইটের বদলে বোতল ব্যবহার করে তারা এইভাবে দেয়ালগুলোকে তুলছেন। পুরো জায়গা জুড়ে কিন্তু একেবারে এটি বোতলের দিয়ে ঘেরা এবং বোতলগুলোকে কিন্তু সিমেন্ট এবং বালির সংমিশ্রণে যে পেস্ট রয়েছে সেটা দিয়ে এগুলোকে গাঁথুনি দেওয়া হয়েছে এবং এটা বেশ মজবুত, আমরা যতই দেখি না কেন। এবং এই বোতলগুলোর মধ্যে কিন্তু এই যে আব্দুল কাইয়ুম বালি ভরেছেন, বালি ভরে পূর্ণ করে দিয়েছেন একবারে। তারপরে সেগুলোকে এখানে বসিয়ে দেন এবং বসানোর পরে কিন্তু এভাবে করেন। এবং বাড়ির যে যেটি যে ভিত্তি আর কি, নিচেও কিন্তু প্রায় 3 ফিটের মতো নিচু করে দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু ইটের পরিবর্তে এইভাবে বোতলগুলোকে বসানো হয়েছে। দেখুন এই যে এগুলো একবারে পুরো নিচু পর্যন্ত আছে এইভাবে। এই যে এখানে আরও অনেকগুলো বোতল রয়েছে, যে বোতলগুলোতে আসলে তারা এই যে বালিগুলো ভরে রেখেছেন। বা বাসায় দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা কামরা করা হয়েছে এবং এটি সম্ভবত বাসায় ঢোকার প্রধান প্রবেশদ্বার। আর এই আব্দুল কাইয়ুম যে বাসাটি করছেন তার পাশেই কিন্তু এখানে তাদের পৈতৃক একটি ছোট বাড়ি, সরকারি বাড়ি পেয়েছিলেন তিনি, একটি ঘর, ছোট্ট একটি ঘর টিন দিয়ে ঘেরা। সেই ঘরটি কিন্তু তিনি মূলত তার পরিবার নিয়ে থাকতেন। তো তিনি এখন স্বপ্ন দেখছেন নতুন করে তার এই শখের একটি চমৎকার বাড়ি দেখার জন্য। এবং এই বাড়িটির সম্পর্কে কিন্তু এখন প্রায় সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেক লোকজন জেনে গেছেন যে এই এলাকায় একটি অদ্ভুত ধরনের বোতল দিয়ে বাড়ি বানানো হচ্ছে এবং সেই বাড়িটি দেখার জন্য কিন্তু এখনই চলে আসছেন অনেকে। তবে এই স্বল্প আয়ের ব্যবসায়ী আব্দুল কাইয়ুম, তিনি খুবই একজন পরিশ্রমী যুবক। তার পরিশ্রম দিয়ে তিনি আসলে এই বাড়ির কাজটি সমাপ্ত করতে চাচ্ছেন। তো ইতিমধ্যে বাড়ির কাজটিকে তিনি বন্ধ রয়েছেন, কারণ তার কাছে পর্যাপ্ত অর্থ নেই। তিনি আসলে হয়তোবা সামনে এখানে যেহেতু আম নির্ভর একটি কৃষি অর্থনীতির দেশ বা এই অঞ্চলটি, সেই আম মৌসুমটা পার হয়ে যাওয়ার পরে তিনি যদি কিছু অর্থ উপার্জন করতে পারেন, সেই অর্থ দিয়ে হয়তোবা তিনি তার বাড়ির অবশিষ্ট অংশটুকু শেষ করবেন বলেই তিনি আশা করছেন। এখানে দেখছেন যে এই যে অনেকগুলো বোতলের স্তূপ করে রেখেছেন, এই বোতলগুলোকে বালি ভরাট করার পরে কিন্তু এগুলো দিয়ে আবার তিনি এই গাঁথুনিগুলো দেবেন এবং এই বাড়ির দেয়ালগুলোকে আরও সম্প্রসারিত করবেন। তো আমরা বাড়ির পেছন দিকে একটু যাচ্ছি প্রিয় দর্শক, আমরা বাড়ির পেছন দিকে একটু দেখবো। এই দেখুন বাড়ির বাইরের বাউন্ডারি এবং এ পাশে হচ্ছে সেই মোটামুটি বলা চলে যে এই দিকের ওয়ালটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা যে অদ্ভুত ধরনের বোতল দিয়ে বানানো আমার পেছনে বোতল বাড়িটি দেখছেন, এই বাড়িটি যিনি তৈরি করেছেন তিনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী আব্দুল কাইয়ুম। তার মাথা থেকে এসেছে এই অভিনব বুদ্ধিটি এবং তিনি এই বাড়িটি গড়ে তুলছেন। তো তিনি আমাদের সামনে আছেন, তো কাইয়ুম ভাই, আপনার এই অভিনব বাড়িটি দেখে আমরা খুবই খুবই অবাক হলাম এবং খুব আমাদেরকে ভালো লেগেছে যে এই এলাকায়, এরকম একটি প্রত্যন্ত এলাকায় আপনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আপনার মাথা থেকে এসেছে এই ধরনের একটি বাড়ি বানানোর জন্য। তা আমাদেরকে একটু জানাবেন যে আপনি এই বুদ্ধিটা কোথায় পেলেন এবং বাড়িটা তৈরি করতে আপনার কীরকম খরচ হচ্ছে বা কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, বিস্তারিত আমাদেরকে একটু জানাবেন।
নিলাম যে একটা তো বাসা বানাইতে হবে আমাকে, তো ইট টিট দিয়ে বাড়ি করতে পারবো না, ইটের দাম বেশি।
আমাকে তো দেখানোর দরকার নেই, আছে কি আমাকেও দেখাচ্ছে? হ্যাঁ,
তো নিজেই ইট তৈরি করে বোতল দিয়ে বাড়িতে দেখছি ইউটিউবে, তো আমিও একটা বানাই, বাড়িতে বাসাতে একটা বানা লাগবে, এই জন্য এখন বানাইতে লেগেছি। খরচ এখন এই যাবৎ কত হবে সেটা বলতে পারবো না সঠিক, এ যাবৎ হয়তো 1.5 লাখ গেছে,
1.5 লাখের মতো খরচ হয়ে গেছে।
হয়ে গেছে।
তো আপনার একতলা কমপ্লিট হতে ছাদ পর্যন্ত
আমার হিসাব আছে যে 3.5 লাখ টাকা লাগতে পারে।
কি করছেন, বোতলগুলো কোথা থেকে নিয়ে আসেন
এই আমি মনে করেন ভাঙড়ির দোকান থেকে নিয়ে এসি,
আর কে কে কাজ করে আপনার এই বাড়িটা করার জন্য?
আমার এক মিস্ত্রি কাজ করে, আমার ছেলে করে।
তাই না?
হ্যাঁ, আরও মনে করেন যে আরও লেবার দিয়ে বোতলগুলা ভরে নিয়েছিলাম, আমার সোলপল ভরে, আমার স্ত্রী ভরে।
কবে শুরু করছেন এই কাজটা?
এই কাজটা আমি শুরু করেছি মোটামুটি মাস তিনেক হলো। হ্যাঁ, মেলা বহুত হাসাহাসি করতেছে, হ্যাঁ বহুত, কী দিয়ে বাড়ি করতেছে এলে সদ্যম থাকবে কি থাকবে না এরকমও বলতেছে।
করার কথা। তো এখন কি মনে হচ্ছে এই অবস্থায়
বাড়ি থাকবে আমার, দোতলা করা যাবে,
বাড়িটা মজবুত কেমন হবে আসলে?
শক্ত, বেশি শক্ত হবে ইটের থেকে।
কয়তলা পর্যন্ত করা যেতে পারবে? ভিত দিচ্ছেন কিরকম?
এটা দিয়েছি আমি 4 ফিট নিচে দিয়েছি।
4 ফিট পর্যন্ত আছে, 4 ফিট পর্যন্ত করতে পারবেন।
4 ফিট নিচে আমি পুঁতে দিয়ে আবার বাড়িতে উঠেছি, আমি দোতলাও করতে পারবো এটা বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আল্লাহর কাছে এগোচ্ছি, কেউ যদি সাহায্য করে তো ভালো হবে, আর যদি না করে তো নিজে করতে হবে, কষ্ট হলো। হ্যাঁ, আমি ব্যাংক লোন করেছি মোটামুটি ধরলেন যে 40,000, দুই ব্যাংকে 20,000 20,000 করে সপ্তাহে কিস্তি লাগে 1000-1200 টাকা।
এগুলো একটু আমরা শুনতে চাই। হ্যাঁ,
আবার একটা গাভী ছিল, গাভী ছিল, বাছুর হয়ে যেত এতদিন, আমি বলছি না বাড়ি করবো তখন বেঁচে দিয়েছি।
প্রিয় দর্শক, এই যে আব্দুল কাইয়ুমের যে বোতল বাড়ি, সেই বোতল বাড়িতে আসলে এই বাড়ি দেখার জন্য কিন্তু বিভিন্ন এলাকা থেকে প্রচুর লোকজন আসেন এবং এখানকার যারা প্রতিবেশী রয়েছেন আব্দুল কাইয়ুমের এই বাড়িটির যে একটি আকর্ষণ রয়েছে, কৌতূহল রয়েছে, দর্শনার্থীরা আসেন, সেটি দেখে কিন্তু তারাও অত্যন্ত খুশি। তো তাদের প্রতিক্রিয়া কি সেটিও আমরা এখন এই আব্দুল কাইয়ুমের কিছু প্রতিবেশীর কাছ থেকে জানবো যে তারা কি ভাবছেন এই বোতল বাড়ি নিয়ে। আপনি দেখা হিসেবে বলেন দেখি।
হ্যাঁ, আমি দেখতেছি যে বোতল নিয়ে আসলো, নিয়ে আসার পরে ধরলেন যে সিমেন্ট নিয়ে আসলো, সিমেন্ট নিয়ে আসার পর বালু নিয়ে এসে মিস্ত্রি জোগাড় করে আমরা দেখতে আসলাম, দেখে কী জিনিস বানাবে সে। দেখছি তখন যে বোতলের বাড়ি করছে, কোথায় এই জিনিস দেখলেন? কইছে যে মোবাইলে দেখলাম, ইন্টারনেটে দেখে আমরা এই বাড়ি তৈরি করছি। তখন দেশ বিদেশের মানুষ অনেক সব দেখতে আসে। ধরলেন
আপনাদের মনে হয় না যে এই বাড়িটা আসলে টিকবে কি না?
আমাদের মনে হয় যে ভালোই হয়েছে, ইটের মতো তো শক্ত। একদম আমি পরীক্ষা করে দেখলাম যে ধরুন 2 কিল মারছি, হাতে কিল মেরে দেখতেছি ভাঙছে নাকি, তো ভাঙতেছে না, খুব শক্ত মনে হইতেছে।
ভালো শক্ত হচ্ছে, বোতল দিয়ে শুরু করছেন, কোনো ইট নাই একবারে সব জায়গায়?
হ্যাঁ, নিচে বোতল দিয়ে শুরু করতেছে, না কোনো ইট না কিছুই নাই, এই বোতল ইট দিয়ে ই দিয়ে করতেছে, বোতল দিয়ে, বোতল দিয়ে ধরে যখন হাঁটুর ওপরে ধরলেন যে ইঞ্চি 3 2 হবে মনে হয় যে খুঁড়তেছে এক হাঁটু এরকম খোঁড়ার পরে ধরলেন যে বালু দিয়ে শিশি দিয়ে বিছাইছে।
ও মানে নিচেও একবার বোতল একবারে।
আমরা সবাই দেখতে আসি।
তা আপনারা এই অদ্ভুত বাড়ি কিভাবে করলো? আপনার ছেলেকে আপনি কি বলছেন যে এগুলো কি পাগলামি করো কেন, কি বলছেন নাকি?
হ্যাঁ, পাগলামো কি ছেলে যে সাহস দিলে ও নিজে সাহস করলে করে তখন সাহসে ধরলে যে বাড়ি করছে, দেখি আমি করি, দেখি আমার কি আছে ভাগ্যে, একটা অদ্ভুত বাড়ি, একটা হঠাৎ একটা বাড়ি সিস্টেম করি, দেখি কি হয় না হয়। এভাবে বাড়িটা ধরেছে। তো
তো এগুলা বোতল কোথায় পাইছে আপনার ছেলে?
বোতলে যে ধরলা যে কিনে নিচ্ছে ওই বাজার থেকে, যে যারা ভাঙড়িওয়ালারা কিনে কিনে নিয়ে যেছে তো গ্রামে গ্রামে, ওই ভাঙড়ির কাছ থেকে ধরলা যে নিয়ে আসছিলে, টাকা দিয়ে পয়সা দিয়ে মন হিসেবে নিয়ে আসছে কিনে।
হ্যাঁ হ্যাঁ, ছেলের বাড়ি শুট করো আমাদের।
হ্যাঁ, এটা বাড়ি যে নাই, ওই যে সরকার থেকে ওই ঘরটা দিয়েছিল।
ও আচ্ছা, এটা সরকার থেকে আপনারা এই ঘরটা পেয়েছিলেন তাই তো?
হ্যাঁ, এ ঘরটা সরকার থেকে দিয়েছিল।
কয়টা ঘর, এই ঘরে কয়টা রুম আছে?
এ ঘরে একটাই রুম।
মানে এই বাড়ি টিনের বাড়ি, এটা একটি বাড়ি একটি ঘর,
হ্যাঁ, যে হ্যাঁ, একটি বাড়ি একটি ঘর।
এটাই আপনাদের বাড়ি না?
হ্যাঁ, এটা ছেলের বাড়ি, এই যে।
প্রিয় দর্শক দেখছেন এই যে বোতল বাড়ি করেছেন আব্দুল কাইয়ুম, তার এইটি থাকার ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে। হ্যাঁ
মূলত এই টিন সরকার থেকে পেয়েছেন এই টিনের ঘরটি।
হ্যাঁ হুম।
এ বাড়িটা ধরেন যে যে ধরছে সে গরিব মানুষ, আমাদেরই পার্শ্ববর্তী, কিন্তু অনেক গরিব মানুষ। সে মাছের ব্যবসা করে খায়। সে ধরেন যে বাড়িটা ধরছে তখন কোনো ক্যাশ ওরকম ছিল না মনে হয়, একটা গরু ছিল, সেই গরুটা বিক্রি করে সে বাড়িটা ধরছে। তা আল্লাহর রহমতে এতদিন টাকা পয়সা থাকলে এতদিন ক্লিয়ার হয়ে যেত, কিন্তু টাকা পয়সা নাই, এই জন্যে ক্লিয়ার করতে পারেনি। সে এখন দিন খাটতেছে আর দেহ ই করতেছে বাড়িতে।
একটু সরকার থেকে অনুদান কিছু পেলে একটু সহযোগিতা হতো, ভালো হতো।
হয়ে গেছে, আমাদের
কষ্ট হয়েছে মানে এখন প্রচুর কষ্ট হয়েছে।
টাকা পয়সা নাই।
কষ্ট টাকা পয়সা লেগে আমরা এখন থেমে থেছি। আমার স্বামী এখন যতক্ষণে খাটছে ততক্ষণ আমি এখন পাট খাটাতে পারছি।
তো সুপ্রিয় দর্শক।